সাদা সাদা ঠিক যেন গাছ ভরা ফুল, দেখতেও বড় খাসা হয় জামরুল। পাখিরাও উড়ে আসে এই ফল খেতে, ছোটরা কামড় দিতে খুশিতে যে মাতে। জামরুল জামরুল একটি গ্রীষ্মকালীন ফল। গরমকালে আম কাঁঠালের দিনে জামরুল ফলটি অনেকটাই অবহেলিত। খুব বেশি সুস্বাদু নয় বলে অনেকেই এই ফলটি খায় না। Bangladesh, Bharat, Indonesia, Philippine, Samoa, Sri Lanka, Thailand সহ ক্রান্তীয় অঞ্চলের দেশগুলোতে জামরুল পাওয়া যায়। গোলাপি, সাদা, লাল, সবুজ নানা রঙের জামরুল হয়। গরম যত পড়তে থাকে জামরুলও তত মিষ্টি হতে থাকে। তবে বৃষ্টি হলে জামরুলের স্বাদ অনেকটাই কমে যায়, তখন এটি খেতে পানসে হয়ে যায়। এই জামরুল আমরা অনেকেই খেতে ভালোবাসি। জামরুল মাখা করেও অনেকে খায়, আবার শুধু শুধু জামরুল খাওয়া যায়। এই জামরুলে প্রচুর পুষ্টিগুণ রয়েছে। জামরুল খেলে আমাদের কি কি উপকার হয় আজকে সেই বিষয় নিয়েই বলবো, কিন্তু তার আগে বলি, নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে তাকে প্রেস করে দাও, তবে আমি যে নতুন ভিডিও আপলোড করব তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর তুমি তা দেখে নিতে পারবে। এবার বলি জামরুলের উপকারিতা সম্পর্কে। প্রথমেই বলি জামরুলে কি কি পুষ্টিগুণ আছে। প্রতি একশো গ্রাম জামরুল থেকে ছাপ্পান্ন ক্যালোরি শক্তি, প্রোটিন জিরো পয়েন্ট ফাইভ থেকে zero point seven gram, carbohydrate fourteen point two gram, খাদ্য আঁশ ওয়ান পয়েন্ট ওয়ান থেকে one point nine gram, fat zero two থেকে zero three gram, calcium twenty nine থেকে forty five point two milligram, magnesium four milligram, phosphorus eleven point seven থেকে thirty milligram, iron zero point four five থেকে one point two milligram, sodium thirteen point four milligram, potassium thirty four point one milligram, copper zero point zero one milligram, sulphur thirteen milligram, chlorine four milligram এবং জল ফর্টি ফাইভ থেকে eighty nine point one gram. সুতরাং বুঝতেই পারছো পুষ্টিগুণের দিক থেকে এই ফলটা কতটা উপকারী। শুধু তাই নয়, জামরুলের রয়েছে niacin, carotene, thiamine, ascorbic acid.
এবারে জেনে নেওয়া যাক জামরুল খেলে আমাদের কি কি উপকার হয় বা জামরুলের উপকারিতা। প্রথমেই বলবো, যে রোগটির নাম শুনলেই আমাদের খুবই ভয় করে বা আমরা খুবই চিন্তায় পড়ি তা হলো ক্যান্সার। এই ক্যান্সারের ঝুঁকি কমাতে জামরুল আমাদেরকে খেতেই হবে, কারণ ক্যান্সার প্রতিরোধের সমস্ত উপাদান আছে এই জামরুলে। এছাড়াও জামরুলে আছে ভিটামিন সি এবং ফাইবার, যেটা হজম শক্তি বাড়াতে ভীষণভাবে সাহায্য করে। তাই যাদের খাবার হজমের সমস্যা আছে তাদের হজম শক্তি বৃদ্ধি পাবে এই জামরুল খেলে। কোলেস্টেরলের মাত্রা ভীষণভাবে কমাতে সাহায্য করে জামরুল। তাই যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা নিশ্চিন্তে জামরুল খান। ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণেও কার্যকর ভূমিকা পালন করে এই ফলটি। তাই ডায়াবেটিস রোগীদের কাছে জামরুল খুবই উপকারী একটি ফল। মস্তিষ্ক এবং লিভারের ক্ষেত্রে জামরুল টনিক হিসেবে ব্যবহার করা যেতে পারে। সুতরাং লিভার বা মস্তিষ্কের সমস্যা যাদের আছে তারা জামরুল অবশ্যই কিনে খান। বাতের সমস্যায় যারা ভুগছেন তারাও জামরুল খেলে উপকার পাবেন। এবার যে সমস্যার কথা বলবো সেটা হলো চোখের নিচের কালো দাগ, অর্থাৎ ডার্ক সার্কেল। এই ডার্ক সার্কেল দূর করতে পারে জামরুল। প্রতিদিন দুটি করে জামরুল যদি খেতে পারা যায় তবে কিছুটা হলেও পুষ্টিহীনতা থেকে আমরা দূরে থাকতে পারবো। যাদের কিডনির সমস্যা থাকে তাদের নানা খাবারের সাথে নানা ফল খাওয়া বারণ থাকে, এই পেশেন্টরাও নিশ্চিন্তে জামরুল খেতে পারে। কিডনি এবং লিভারের বিষ দূর করে বিপাকক্রিয়া সুষ্ঠু রাখতে সাহায্য করে জামরুল। তাই সকলে নিশ্চিন্তে জামরুল খান। এই ফলটিকে একেবারেই দূরে সরিয়ে রাখা যাবে না। আজকে আমার এই ভিডিও থেকে যদি তোমাদের কিছুমাত্র উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর আমার সঙ্গে থেকো, আবার আসবো পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। আজ তবে আসি, টাটা।